আসসালামু আলাইকুম। চট্টগ্রাম নাসিরাবাদ থেকে রিয়াজ ভাই আমার ভিডিও দেখে এই সেটটা চয়েস করছিলেন, চার ট্রানজিস্টার। তো রিয়াজ ভাইকে সেটটা তৈরি করে দিলাম, ফুল সেট আপ। তো সেটার রেটটা কত এবং বলে দেবো, এবং সেটা কী কী আছে সম্পূর্ণ বলে দেবো। তো এখানে দেখেন চার ট্রানজিস্টার আমরা ব্যবহার করছি, একটা বড় মানে হেডসিং দিছি। এখানে চার ইঞ্চি হেডসিং দিলেই হয়, আমার কাছে চার ইঞ্চি হেডসিং বর্তমান নেই, আনা নেই, এই জন্য আমি এখানে ছয় ইঞ্চি হেডসিং দিয়ে দিছি, পাঁচ ইঞ্চি হেডসিং দিয়ে দিছি। তো যত বড় হেডসিং দেবেন তত ভালো কাজ হবে, এটাই নিয়ম। আর এখানে চারটা ক্যাপাসিটার দিছি পাইসনের দশ হাজার ইউপের একশো ভোল্ট চারটা। আর এখানে ট্রান্সফর্মার দিছি, এটা কিন্তু কেনা ট্রান্সফর্মার, আমার বানানো না, এটা ট্রান্সফর্মার কেনা। এটা দেখেন পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ সেভেন এম্পিয়ার লেখা আছে, আসলে কত আছে আমি জানি না, সেভেন এম্পিয়ার লেখা আছে, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এবং বারো থাকে। আর এখানে আমি একটা ছোট ট্রান্সফর্মার ব্যবহার করছি বারো ভোল্টের, বারো জিরো বারো, যেটা আমাদের বেস্টনে কাজ করবে, ইএসবি কাজ করবে, লাইটিং কাজ করবে। আর এখানে যে বারো ভোল্ট আছে সেটা আমি কুলিং ফ্যানে দিছি, যেহেতু একটু কুলিং ফ্যানের স্পিডটা বেশি, তো এতে সমস্যা নেই, যত স্পিড হবে তত ভালো, হিটসিং গরম হবে না। আর এখানে পাঁচ ভলিউমে বেস্টন ব্যবহার করা আছে, খুবই সুন্দর করে সেটটা তৈরি করা আছে, যাতে সেটে কোনো হামিং নয়েজ কোনো কিছুই না থাকে সেভাবে। আর এখানে কিন্তু টানা ভলিউম দেওয়া আছে, টানা ভলিউম দেওয়া আছে। আর যে ক্যাবিনেটটা দিচ্ছি দেখেন কত সুন্দর ক্যাবিনেট, খুবই একটা সুন্দর ক্যাবিনেট এবং মজবুত ক্যাবিনেট। এইগুলো কিন্তু পাতলা না, মজবুত, খুবই শক্ত ক্যাবিনেট। আমি যেগুলো স্ট্যান্ডার্ডের আগের মডেল ব্যবহার করতাম সেম কোয়ালিটির, কিন্তু এটা সিস্টেম আলাদা, এটা দেখতে আরও সুন্দর। এমসিএ পাঁচশো পাঁচশো চোদ্দো, এটাও সেম একই শিট দিয়ে করা মোটা। তো এইভাবে করা আছে, খুবই সুন্দর করে সেট আপ দেওয়া আছে। আর সেটটা সেটটা আমি একটু বাজিয়ে দেখাতে পারবো না হয়তো, একটু হয়তো আমার কারণ আমার পিন ড্রাইভটা হেরে গেছে, তো আমি অন্য একটা পিন ড্রাইভ দিয়ে আমি একটু একটু চেক করে দেখাবো আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি কীরকম। আর যেটা না বলি না সেটা হলো, আপনারা যারা এমপ্লিফায়ার তৈরি করে নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে তৈরি করে নিতে পারেন অনলাইনে, যেমন আপনার কোরিয়ার সার্ভিসে সুন্দরবন সুন্দরবন কোরিয়ার সার্ভিসে নিতে পারেন, আপনারা এক হাজার টাকা দিয়ে বিকাশ করে বিকাশে এক হাজার টাকা দেবেন, সেট চয়েস করবেন, সেট কত ট্রানজিস্টার দিয়ে বানাবেন ইনশাল্লাহ বানিয়ে দেওয়া যাবে। যত বড় সেটই হোক, যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন সেগুলো বড় বড় হেড আপনার চব্বিশ ট্রানজিস্টার, আটচল্লিশ ট্রানজিস্টার, বত্রিশ ট্রানজিস্টার, যে কোনো বড় বড় সেট আমার ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ দেওয়া আছে। বড় বড় সেট তৈরি করে ইনশাল্লাহ তৈরি করে দেওয়া যাবে। আর যারা বাসা বাড়ির জন্য নেবেন এরকম ছোটো খাটো সেট, সেগুলো নিতে পারেন। তো ভিডিওতে ইনশাল্লাহ সবগুলোতে রেট বলে দেওয়া আছে, তো এটাও রেট বলে দেবো। তো দেখেন আমি একটু প্লে করি, আমি প্লে করলাম, হামিং পাবেন না, কিন্তু কুলিং ফ্যানের সাউন্ডটা খুবই খুবই মানে বাতাস দিচ্ছে। আমরা যখন বডিটা লাগাবো তখন হয়তো রেসটা কমে যাবে বডি লাগালে, তো কোনো হামিং নয়েজ পাবেন না ইনশাল্লাহ এগুলো সেটের। তো আমরা একটু ইউএসবি ইউএসবিতে দিয়ে নিই।
Bluetooth mode. Play by U S B drive.
আগে বলছি গান বাজাবো না, কারণ কপিরাইট আসবে, গান বাজাবো না, শুধু দেখে দিলাম যে কীরকম সেটের কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি আছে সেটাই দেখে দিলাম। আর সেটের রেটটা বলে দিই, আমার ভিডিও তো আগের ভিডিও তো দেওয়া আছে। আপনার এই এইভাবে নিলে, এইভাবে সেট নিলে আপনার চার হাজার টাকা পড়বে, অনলি চার হাজার টাকা পড়বে। আর যদি এখানে বান্দা ট্রান্সফর্মারতে নিলে সেই সেই সেটগুলো আমার রেট দেওয়া আছে পাঁচ হাজার টাকা। আর এইভাবে কেনা ট্রান্সফর্মারতে নিলে আপনার চার হাজার টাকা পড়বে। যারা নেবেন ইনশাল্লাহ অর্ডার করবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। এটা যাচ্ছে চট্টগ্রাম নাসিরাবাদ, ভাই ওখান থেকে অর্ডার করছে আমার কাছে। এটা আমার দোকান কিন্তু বগুড়া জেলা, নন্দীগ্রাম থানায় আমার দোকান। তো ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে অর্ডার আসে, প্রচুর চাপ কাজের, সময় পায় না, ভিডিও করার সময় পায় না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।